বন্ধুরা, তৎকালীন পূর্ববঙ্গ তথা আজকের বাংলাদেশের টাঙ্গাইলে অসংখ্য বনেদি হিন্দু পরিবার দেখতে পাওয়া যায়, যে বাড়িগুলো শত বছরের পুরনো। শ্যাওলাধারা ভেঙে পড়া জরাজীর্ণ এ সকল বাড়ি আজ থেকে একশো বছর আগে কত যত্ন করে আধুনিক, তৎকালীন সময়ের আধুনিক কাঠামো ব্যবহার করে নির্মাণ করা হয়েছিল, তার প্রমাণ হচ্ছে এ সকল বাড়িঘর। এ সকল বাড়িঘর দেশভাগের পরে এবং বাংলাদেশের মুক্তিযুদ্ধের পরে বহুলাংশে বাড়িগুলোর পরিপাটি, যত্ন, সংরক্ষণের ব্যাপারে সঠিক তদারকি না থাকায় বাড়িগুলো আজ অনেকটাই ভৌতিক আকারে পড়ে আছে। এই বাড়িটি যারা নির্মাণ করেছিল তা তার মধ্যে একজনের নাম হচ্ছে রামকৃষ্ণ সাহা মণ্ডল। এই রামকৃষ্ণ সাহা মণ্ডলের আদি নিবাস কিন্তু ছিল বর্ধমানের দিকে। তিনি ভেবেছিলেন টাঙ্গাইলের দিকে বা এই পাকুটিয়ার দিকে এসে এমন একটি নগর বা শহর বা জনপদ গড়বেন যেটা এখানকার স্থানীয় মানুষরা মনে রাখবে, এবং সেটাকে সামনে রেখে তিনি যখন এই এলাকার জমিদারির জমিদারি গ্রহণ করলেন, তখন এরকম তিনটি বড় বড় ভবন নির্মাণ করলেন বা সুরম্য অট্টালিকা নির্মাণ করলেন। সেই বাড়িগুলো যেভাবে নির্মাণ করা হয়েছিল তার নমুনা পাওয়া যায় এই ভবনগুলোতে। আপনি যদি একটু ঢুকে এই নির্মাণ শৈলীগুলো দেখেন যে কি চমৎকার করে, কি যত্ন করে তারা নির্মাণ করেছিল। সেই রামকৃষ্ণ সাহা মণ্ডলের দুজন ছেলে ছিল, রাধাগোবিন্দ সাহা, আরেকজন হচ্ছে বৃন্দাবন সাহা। বাবার মৃত্যুর পরে, রামকৃষ্ণ সাহা মণ্ডলের পর মৃত্যুর পর তারাই এই জমিদারি গ্রহণ করে। তাদের ছেলেরা ছিল পরবর্তীতে ব্রজেন্দ্র সাহা মণ্ডল, উপেন্দ্র সাহা মণ্ডল, যোগেন্দ্র সাহা মণ্ডল। তারা এই ভবনটির পাশে সেই জৌলুসপূর্ণ আরও কয়েকটি ভবন তারা নির্মাণ করে, যেগুলোর কাঠামোগুলো দেখার মতো। আসলে বন্ধুরা, দুঃখ লাগে যে সেই পরিবারগুলো কত চমৎকার করে সব বাড়ি নির্মাণ করেছিল, কিন্তু আজকে সেই পরিবারগুলো দেশভাগের সময় সকল বাড়িঘর ফেলে তারা উদ্বাস্তু হয়ে চলে গেল। মানে মানে দেখতে পাচ্ছেন ওই যে দূরে মানে কাঠামোগুলোর উপরে পরী, সিংহ, মানে সেই গ্রিক স্থাপত্য রীতিতে তারা কত চমৎকার করে নির্মাণ করেছিল এ সকল বাড়িঘর। এত বছর পরেও এই ভবনগুলো এখনও মাটির উপর দাঁড়িয়ে আছে সমহিমায়। আসলে উদ্বাস্তু হওয়া বাঙাল হিন্দু পরিবারদের আভিজাত্য এবং তাদের চিন্তাধারা, তাদের রুচিবোধের পরিচায়ক হচ্ছে এ সকল ভবনগুলো। এবং তাদের রুচিবোধ, অর্থবিত্তের পাশাপাশি তাদের চিন্তাধারার প্রতিফলন এর পূর্ণ ছবি পাওয়া যায় এসব কাঠামোর সামনে। যদি আপনি কিছু সময় ব্যয় করেন তাহলে বুঝতে পারবেন যে দেশভাগের পূর্বে তাদের বিত্তবৈভব অকল্পনীয় ছিল। এবং দেখতে পাচ্ছেন যে প্রতিটি বাড়ির নকশার পরতে পরতে তাদের শিল্পসত্তা, রুচিবোধের পরিচয় তারা দিয়েছিল। দুঃখ হয় আজকে এ সকল বাড়িতে একেবারেই হচ্ছে গিয়ে ময়লা আবর্জনায় স্তূপ হয়ে আছে। আসলে কে দেখবে এসব? সেই বেলকনিটা দেখেন কি নকশা করে তারা করেছিল, সেই বাতি জ্বালানোর সেই মানে নিশ্চয়ই এখানে বাতি প্রদীপ জ্বালানো হতো। এবং দেখেন যে তাদের সেই নকশাগুলোর এখনও কিছুটা মানে ছবি দেখতে পাওয়া যায়, সেই ময়ূর, ফুল, পাতা। দুঃখ হয় এই সেই পরিবারগুলো যখন এগুলো ফেলে চলে গেল, তাদের হৃদয়ে কি পরিমাণ রক্তক্ষরণ হয়েছিল।